আপনি একটি কোম্পানী খোলার কথা ভাবছেন, লিমিটেড কোম্পানি আপনি রেজিস্ট্রেশনও করতে চান, যার মাধ্যমে আপনি বৈধভাবে ব্যবসা বাণিজ্য করতে চান। কোম্পানির রেজিস্ট্রেশন এখন আর মোটেই কিন্তু কঠিন কাজ নয়। ন্যূনতম দুজন মিলে এবং অনধিক 50 জন মিলে আপনি একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি গঠন করতে পারবেন। তবে সম্প্রতি কোম্পানী আইন সংশোধিত হয়ে ওয়ান পার্সন কোম্পানি বা শুধুমাত্র একজন ব্যক্তির দ্বারা একটি কোম্পানি খোলার বিধান রাখা হয়েছে। কিন্তু কিভাবে আপনি কোম্পানিটি গঠন করবেন, এর জন্য কি কি ডকুমেন্টস আপনাকে সংগ্রহ করতে হবে আর কতদিনই বা সময় লাগবে, সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। একটি কোম্পানি নিবন্ধনের প্রথম ধাপ হলো আপনি যে নামে কোম্পানিটা নিবন্ধন করতে চাচ্ছেন সেই নামে অন্য কোনো কোম্পানি আছে কি না। যদি ওই নামে অন্য কোনো কোম্পানির রেজিস্ট্রেশন না থাকে তাহলে আপনি কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যেই নামের ছাড়পত্র পেয়ে যাবেন, অর্থাৎ কোম্পানির নামটি।